আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে একটা খুবই মর্মান্তিক একটা বিষয় শেয়ার করার জন্য আসছি। আমি একটা নিউজ দেখছিলাম, মাওয়া টোল প্লাজাতে এক ভদ্রলোক বাইকে ছিলেন, তিনি টোল দিচ্ছিলেন, তার পরিবার সহ ছিলেন বাইকে, তিনি তার ওয়াইফ এবং তার একটা বাচ্চা ছিলেন। পেছন থেকে একটা বাস এসে পুরো পরিবারটাকে শেষ করে দিয়ে যায়। ভদ্রলোক ভাগ্যক্রমে বেঁচে যান, কিন্তু ওই দুর্ঘটনায় তার ওয়াইফ এবং তার বাচ্চা মারা যান। আসুন ভিডিওটা আমরা একসাথে দেখি একটু, তারপরে আর একটু বিস্তারিত আলোচনা করি।
নিয়মিত যেভাবে টোল দেওয়ার জন্য দাঁড়াইতে হয় সরকার রাজস্ব দেওয়ার জন্য, আমি এইভাবেই দাঁড়াইছিলাম। ওই মুহূর্তে আবদুল্লাহ বলতেছে যে আব্বু আমি দেই টোলটা। এই কথাটাই আমার ছেলের শেষ কথা ছিল। তা আমি ওইভাবে আমি পকেটে হাত দিছি, হাত দেওয়ার পর আমি আর কিছু দেখলাম না। পিছ থেকে গাড়িটা আইসা এমনভাবে ওরে ডলে নিয়ে গেছে। আমার এত সুন্দর একটা সংসার এইভাবে যে ধ্বংস হয়ে যাবে আমি এটা জীবনে কল্পনাও করি নাই। আমি আমার ছেলেকে কি করব আর ওকে কি করব, আমি তখন একটা দ্বিধাদ্বন্দ্বের ভিতরে পড়ে গেছি। আমি দৌড়ে আইসা দেখলাম যে ও চাকার নিচে অলরেডি অর্ধেক, তার চাকার নিচে আর অর্ধেক চাকার বাইরে। ওকে আবার নিয়ে আইসা এখানে রাখলাম, রাইখা ওর মার পাশে আমি কান্না করতেছি। ওর মা বলতেছে যে আমার বাঁচতে, আমি বাঁচতে চাই, আর মানুষকে ডাকতেছি। তো ওরা যখন বাইর করছে, মানুষের পায়ের নিচে ওর চামড়া পড়তেছে, যে হ্যাঁচড়াইতেছে, যে চামড়া গোশত নাই, খালি চামড়াটাই আছে শরীরে।
আসলে এরকম ঘটনা কখনোই কাম্য না। এরকম ঘটনা অহরহ ঘটতেছে তবু আমাদের বাংলাদেশে। আমরা কয়টা ঘটনাই বা জানি? আমরা পাঁচটা, দশটা, বিশটা ঘটনাই জানি। গত পাঁচ বছরে প্রায় পঁয়ত্রিশ হাজার মানুষের মৃত্যু হয়েছে সড়ক দুর্ঘটনায়, যেটা কিনা অন অ্যান অ্যাভারেজ প্রত্যেক বছর সাত হাজার করে মানুষ মারা গেছে। আমি মূলত এই দুর্ঘটনাগুলোর জন্য চালকদের অসাবধানতা এবং অদক্ষতাকে দায়ী করব। আমাদের দেশে যেভাবে লাইসেন্স প্রদান করা হয়, কোনো প্রশিক্ষণ ছাড়া ঘুষ দিয়ে দুর্নীতির মাধ্যমেও লাইসেন্স পাওয়া যায়, যেটা কিনা মানুষের জীবনের জন্য শতভাগ ঝুঁকিপূর্ণ। এটা আমরা কখনোই উপলব্ধি করি না, এখন পর্যন্ত উপলব্ধি করি না, এত মানুষ প্রাণ হারানোর পরেও। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা প্লিজ একটু সজাগ হন। সড়কে আইন কানুন এসব তৈরি করার চেয়ে মূলত ফোকাস দিন কিভাবে চালকদেরকে প্রশিক্ষণের মাধ্যমে লাইসেন্স প্রদান করা যায়। সরকার যদি এইসব বিষয়ে, চালকদের দক্ষ বানানোর বিষয়ে সিরিয়াস হন, তবে আমার মনে হয় অ্যাটলিস্ট এইটি পার্সেন্ট দুর্ঘটনায় মৃত্যু কমানো সম্ভব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।